নিশ্চিন্তে গড়ি নিরাপদ বাড়ি স্লোগানকে সামনে রেখে শরীয়তপুরের মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর আওতায় অঙ্গ প্রতিষ্ঠান ইউনিক সিমেন্ট ইন্ডাস্ট্রিজ লিমিটেড এর উদ্যোগে ঢালাই স্পেশাল সিমেন্ট এর প্রচার প্রচারণায় বাড়ি নির্মাণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় শরীয়তপুর শহরের চিকন্দি ফুড পার্ক চাইনিজ রেস্তোরাঁর হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় শরীয়তপুর শহরের নির্মাণাধীন বাড়ির মালিকগণ ও নির্মাণ শ্রমিক মিলে পঞ্চাশ জন কর্মশালায় অংশ নেয়। অনুষ্ঠানে ইউসিআইএল এর এজিএম টেকনিক্যাল সাপোর্ট ডিভিশনের বিদ্যুৎ কুমার বৈনিক স্থাপনা নির্মাণে অধিক সতর্ক থাকতে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেন।
আপনি সারাদিন না যাইলে আপনার খুশি।
ঢালাই স্পেশাল সিমেন্টের শরীয়তপুরের ডেপুটি ম্যানেজার মোহাম্মদ আসাদুজ্জামান এর সঞ্চালনায় এ সময় ঢালাই স্পেশাল সিমেন্ট এর জোনাল ম্যানেজার মোহাম্মদ শাহেদ মোর্শেদ, পরিবেশক ঘোষ এন্টারপ্রাইজ এর স্বত্বাধিকারী রবীন ঘোষ ও প্রকৌশলী মোহাম্মদ মোস্তাক আহমেদ ছোটন সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। কর্মশালায় স্থাপনা নির্মাণে প্রয়োজনীয় নির্মাণ সামগ্রী ব্যবহারে অধিক সতর্কতা অবলম্বনের উপর গুরুত্বারোপ করা হয়।
করি না কেন, প্রত্যেকেরই স্বপ্নের বাড়ি। তো এইটাকে কিভাবে দীর্ঘস্থায়ী করব, এটা নিয়েই হচ্ছে আজকে আমাদের এই কর্মশালার আয়োজন।
জানানো হয়, ঢালাই স্পেশাল সিমেন্ট দেশের প্রথম ক্যাটাগরির শক্তিদায়ক সিমেন্ট। এই সিমেন্ট দ্রুত দৃঢ়তা ও শক্তি দিয়ে থাকে। ফলে এই সিমেন্ট ব্যবহারে দ্রুততম সময়ের মধ্যে স্থাপনা নির্মাণ করা যায়। এতে সময় সাশ্রয়ী হয়ে থাকে। স্বদেশ সংবাদ, শরীয়তপুর।